সম্মানিত মোমেন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি সবসময় খেয়াল করেন অথবা ফলো করেন, আমরা গত কয়েকদিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ আমাদের চেম্বারে কিছু কাজ চলমান আছে, যার কারণে ব্যস্ততার কারণে আমরা এই ভিডিও ঠিকমতো আপলোড করতে পারি নাই। তো যাই হোক, আজকে আপনাদের মাঝখানে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন মুতাব্বির অথবা যারা জিন জাদুর কাজ করে থাকেন তাদের জন্য এই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এবং অনেক ইম্পর্টেন্ট। কারণ হযরত যে বিষয়টা অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে যে কেউ যে কোনো জিনকে শাস্তি দেওয়ার আগে সতর্কতামূলক কিছু কথা আছে অথবা জিনিস জানার আছে, যে জিনিসগুলো জানা আপনাদের অবশ্যই প্রয়োজন। কারণ জিনকে শাস্তি হযরত যে কোনোভাবে দেওয়া যায়। হ্যাঁ, আপনি চাইলে তাকে মারতে পারেন, কাটতে পারেন, আগুনে জ্বালা দিতে পারেন, অথবা সারা জীবনের জন্য বন্দি করে রাখতে পারেন। হ্যাঁ, তাকে মানে এক কথায় আপনার যা মনে হয় আপনি তাকে জিনটাকে শাস্তি দিতে পারেন, কিন্তু এর আগে আপনার কিছু সতর্কতামূলক কথা আছে, যে জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো যাই হোক, আমরা মূল আকর্ষণে চলে যাই। তো যাই হোক, আমরা যারা আমার চ্যানেলটা ভালো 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 মানে সবসময় খেয়াল করেন অথবা ফলো করেন আপনাকে যারা, তো আপনারা অনেকেই আমাদেরকে ফোন করে অথবা মেসেজে বিভিন্নভাবে বলে থাকেন যে আমরা জিন জাদু চিকিৎসা করে থাকি কিনা। যে হযরত, অবশ্যই আমরা জিন জাদু চিকিৎসা করে থাকি। রোগী যেখানে থাকুক না কেন আমরা ইনশাআল্লাহ রোগ নির্ণয় করে তদবির কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো যাই হোক, আমরা যে কথা নিয়ে আসছিলাম যে প্রত্যেকটা জিনের রোগীর ক্ষেত্রে যখন আপনি জিনটাকে শাস্তি দিবেন তার আগে জিনটাকে কিছু আপনাকে জিজ্ঞাসাবাদ করে নিতে হবে। কারণ একটা জিনকে যখন আপনি হত্যা করে ফেলবেন তখন কিন্তু তার যে আত্মীয় স্বজন আছে, তাদের যে জিনের সর্দার আছে, জিনের বাদশা সহ যদি আপনার পরে খেপে যেতে পারে। হ্যাঁ, কারণ যে কেউ যদি অন্যায় করে সে শাস্তি অবশ্যই পাবে, কিন্তু তার অন্যায় মাত্রাটা কতটুকু, সে শাস্তি পাওয়ার যোগ্যতাটা কতটুকু রাখে, ওই জিনিসটা আপনাকে বিবেচনা করতে হবে। যে একটা জিন একটা ফ্যামিলিকে অ্যাটাক করছে, হয়তোবা কিছু ক্ষতি করছে, তার জন্য ডাইরেক্ট আপনি ওকে জবাই দিয়ে দিবেন, এটা আপনি কোনো সময় করবেন না। সে কতটুকু অপরাধ করছে, কতটুকু ক্ষতি তার ওই ফ্যামিলির উপরে করছে, কতদিন থাকে সে ক্ষতিটা করছে, এই জিনিসগুলো আপনার যাচাই বাছাই করে তাকে যখন তার সঙ্গে জিনটার সঙ্গে কথা বলবেন, অবশ্যই তাকে বলবেন যে তুমি এইভাবে কীভাবে কেন ফ্যামিলিটার উপরে ক্ষতি করলা, হ্যাঁ, এতে তোমার ফায়দা কি, তোমার লাভ কি, অথবা বিভিন্ন ধরনের ইসলামিক যে লেকচার দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করবেন যে পরবর্তীতে যদি কোনো সময় এরকম মানুষের ক্ষতি না করে, হ্যাঁ, বিভিন্নভাবে ইসলামের দাওয়াত দিবেন, ঠিক আছে, বিভিন্ন জাহান্নামের ভয় দেখায়, হ্যাঁ, এভাবে বিভিন্নভাবে কথা বলবেন। বলার পর যদি সে নিজেকে আত্মসম্পন্ন করে, যদি সে মনে করেন আপনার কাছে নত হয় যে আমি এর পরবর্তীতে এরকম আর কোনো কিছু করব না, তারপরে রোগীর যে গার্জিয়ান লেভেল যারা আছে ওদেরকে ডাক দিতে বলবেন যে তোমার মা বাবা অথবা তোমার সর্দারকে ডাক দাও, ঠিক আছে। ওদেরকে ডাক দিয়ে ওদের হাতে বলে দিবেন যে আপনার যাই হোক না কেন উনি আমাদের রোগীর উপরে এই ক্ষতি করছে, এইবারের মতো আমরা ওকে ছেড়ে দিচ্ছি, তার পরবর্তীতে যদি কোনো সমস্যা করে তাহলে ইনশাল্লাহ আমরা ওকে বন্দি করে রাখবো অথবা জবাই দিয়ে দেবো। এরকম কিছু গার্জিয়ান লেভেলকে বলে ওকে ছাড়ে দিবেন। প্রথমেই শাস্তি দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ খারাপ কাজ সবাই করে, কিন্তু তাকে একবার সুযোগ দেওয়া প্রয়োজন। এই জিনিসটা হজরত মাথায় রাখবেন। যাই হোক, তারপরে যদি এর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়, সেই জিনটাকে যদি আপনারা যা শাস্তি দেন না কেন ইনশাল্লাহ জিন্নাতের পক্ষ থেকে আপনার উপর কোনো আক্রমণ আসবে না। কারণ কি, আপনারা তো তাদেরকে অবগত করে দিচ্ছেন যে এরা এর পরবর্তীতে যদি কোনো সমস্যা করে আমরা ওকে বন্দি করে রাখবো অথবা মেরে ফেলবো, ওরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, অবশ্য আর করবেও না, ঠিক আছে। আর যদি আপনি প্রথমে ডাইরেক্টলি গার্জিয়ান লেভেল অথবা জিনের যে সর্দার থাকে তাদের সঙ্গে না পরামর্শ করে জিনটাকে জবাই দিয়ে দেন অথবা হত্যা করে দেন, তাহলে আপনার উপর তারা কি রাগান্বিত হবে এবং কি আপনি অথবা আপনার পুরো পরিবারের উপরে তারা আক্রমণ করতে পারে। এই জন্য আপনার সবসময় জিনকে শাস্তি দেওয়ার আগে এই জিনিসগুলো অবশ্যই আপনারা হজরত মাথায় রাখবেন। কারণ যে একটা কথাই আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। প্রত্যেকটা কাজের আগে 100 বার ভাববেন, ভাবে কাজটা করবেন। করার পরে ভাবে হজরত কোনো লাভ নেই, ঠিক আছে। যাই হোক, আজকে ভিডিওটা আপনার জন্য এই পর্যন্ত থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। ইনশাআল্লাহ আপনাদের মাঝখানে ভালো কিছু উপহার দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।